একটি বই কেনার জন্য কিছু টাকা পাঠাতে অনুরোধ করে তোমার বাবাকে একটি চিঠি বা পত্র লেখো। আমি চিঠিটা পড়ছি। প্রথমে ডান সাইডে চিঠিটা যে পাঠাচ্ছে তার সংক্ষিপ্ত ঠিকানা এবং তারিখ। শ্রীচরণেষু বাবা, আমি তোমার চিঠি কিছুদিন আগে পেয়েছি এবং ভালো খবর জানতে পেরেছি। বর্তমানে আমি আমার হোস্টেলে ভালো আছি। এই চিঠিতে আমি তোমাকে আমার একটি বইয়ের প্রয়োজনীয়তার বিষয়ে জানাচ্ছি। 2 মাস পর আমাদের পরীক্ষা শুরু হবে। আমি এখন পরীক্ষার প্রস্তুতি নিয়ে ব্যস্ত। আমার এখন একটি লাইফ সায়েন্স নোট বইয়ের খুব প্রয়োজন হয়ে পড়েছে। এই বইটি আমাকে অনেক সাহায্য করবে। আমার কাছে শুধুমাত্র এই বিষয়ের একটি পাঠ্য বই আছে। ভালো রেজাল্ট করার জন্য বইটি দারুণ সহায়ক হবে। এই বইটির মূল্য 400 টাকা। তাই আমি তোমাকে এই টাকা যত তাড়াতাড়ি সম্ভব আমার হোস্টেলের ঠিকানায় পাঠাতে অনুরোধ করছি। আমার পড়াশোনা নিয়ে চিন্তা করো না। পরীক্ষা শেষ হলে বাড়ি যাব। পত্রের শেষে তোমাকে এবং মাকে ভালোবাসা ও আমার প্রণাম দিয়ে আমি আমার চিঠিটি শেষ করছি। ইতি তোমার পুত্র কৌশিক। বাঁ সাইডে বাবার পোস্টাল অ্যাড্রেস।